খুব মনোযোগ সহকারে শোনেন, ওই বামুনের ছেলেটা সুশান্ত ভট্টাচার্য ঠাকুর ঘরে বসে বসে কোরআন পড়তে লাগলো। একদিন দুই দিন যায়, বাবা জানতে পেরে গেল। বাবা জানতে পেরে গিয়ে চোখ রাঙিয়ে ছেলেকে কষ্ট দিল, আঘাত দিল। সেই দিন ছেলে গলার পইতে বাবার হাতে তুলে দিয়েছিল। হ্যাঁ, কোরআনটা বুকে তুলে নিল। কোরআনটা বুকে তুলে নেওয়ার পরে ছেলে ঘর থেকে বেরিয়ে গেল। ছেলে আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ঈমান নিয়ে এলো। ওই ছেলে সকাল সন্ধ্যা কোরআন পড়ে আর নবীর প্রতি দরুদ শরীফ পড়ে। এ মুসলমানের ছেলেরা, স্বপ্ন যোগে আমার নবীর দিদার নসিব পেয়ে যায়। ওই ছেলেটা নিজের নাম পাল্টে নাম রেখে দিল শহীদুল ইসলাম ভট্টাচার্য। আর একটা বই লিখে দিয়ে গেল, বইটার নাম হলো বেদ পুরাণে আল্লাহ মোহাম্মদ। বড় বড় লাইব্রেরিতে খোঁজ করবেন, আছে। এই দেখো, হ্যাঁ, ক খণ্ড আছে তার বইটা, তিন খণ্ড আছে। ধরেন ঠান্ডা হয়ে গেছে। বাবাজিরা আমার, এ আমার সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, এই কোরআনকে মহাব্বত করো, এই কোরআন ছেলে মেয়েদেরকে পড়াও, এই কোরআনের তালিম দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর ছিল, নবী আমার নবীজির ওপর কোরআন নাজিল হলো। এই যে দেখান, কত বছর বয়সে নবীজির ওপর কোরআন নাজিল হলো? চল্লিশ। আল্লাহ নবী মক্কার জমিনে কোরআনের আয়াত প্রচার করতে শুরু করলেন, কোরআনের আয়াত প্রচার করতে শুরু করলেন। এবার শোনেন, মক্কার জমিনে আল্লাহ নবীর কাছে কালেমা পড়ে ঈমান নিয়ে এসেছিল কতজনা? কতজনা? চল্লিশ জনা। কতজনা? চল্লিশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলায় নবীকে রুটি করে খাওয়াতো যে নবী রাতের বেলায় মানুষের দুয়ারে দিন প্রচার করতে যেতেন। আম্মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সুমাইয়ার ছেলে আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যেতেন। বেঈমানরা চক্রান্ত করেছিল, সেদিন মা সুমাইয়াকে বেঁধেছিল। ওয়াজের প্রথম এবার আসছে দেখেন, ইসলামের সর্বপ্রথম জীবন দিয়েছিল যিনি, নাম ছিল সুমাইয়া।
মা সুমাইয়াকে বেঁধে দিল বেঈমানরা, খেজুর গাছে বেঁধে দিল দুই হাত, আর আম্মার তার ছেলেকে সামনে বেঁধে দিয়েছিল। বেঈমানরা বলেছিল, আম্মার কালেমা ত্যাগ করে দে, নবীকে ভালোবাসা বন্ধ করে দে, না হলে তোর মাকে উলঙ্গ করে দেবো, তোকে দেখে রাখবে। সেদিন আম্মার রাদিয়াল্লাহু তাআলার চোখের সামনে নিজের মায়ের কাপড়টা খুলে দিয়েছিল, আর মা চিৎকার করে বলেছিল, আমি তোকে পেটে ধরেছে, জান যতদিন আছে, জান যতক্ষণ আছে, দেহে রক্ত যতক্ষণ আছে, কখনো এক সময়ের জন্য, এক মিনিটের জন্য কালেমা থেকে দূরে সরে যাবি না আম্মার। মা সুমাইয়াকে উলঙ্গ করে দেওয়া হলো। বেঈমানরা শান্ত হয় নাই, জমিনে ফেলে দিয়েছিল। মা সুমাইয়ার একটা হাত একটা পা দড়িতে বেঁধে একটা বেঈমান টেনে ধরেছিল, আর একটা পা আর একটা হাত বেঁধে আর একটা বেঈমান টেনে ধরেছিল। বেঈমানরা বড় একটা বর্ষা নিয়ে মা সুমাইয়ার লজ্জা স্থানে ঠেলে ঠেলে গেঁথে গেঁথে ভরে দিয়েছিল। বর্ষাটা ভেতর পর্যন্ত চলে এসেছিল। নারীগুলো আর মাংস রক্তগুলো গড়িয়ে গড়িয়ে জমির বালিগুলো জমাট বেঁধেছিল। মা সুমাইয়া জমিনে শুয়ে শুয়ে তখন বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইরকম করেও বেঈমানরা শান্ত হয় নাই। বলা হয়েছিল, ডান দিকে একটা ঘোড়া দাঁড় করাও, বাম দিকে একটা ঘোড়া দাঁড় করাও, দুই দিকে দুই দড়িটা, ডান দিকের পিঠে ডান দিকের দড়িটা ঘোড়ার পিঠে বেঁধে দাও, বাম দিকে দড়িটা বাম দিকে ঘোড়ার পিঠে বেঁধে দাও। ঘোড়ার পিঠে যেমন বেঁধে দেওয়া হলো, একই সঙ্গে চাবুকটা মেরে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে মা সুমাইয়ার দেহটা দ্বিখণ্ড হয়েছিল, আর মা সুমাইয়ার মাংসগুলো, মাংসের টুকরোগুলো, রক্তগুলো তখন বলতেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ঈমান নিয়ে আসো তো সুমাইয়ার মতো ঈমান নিয়ে আসো, ঈমান নিয়ে আসো তো আবু বকরের মতো ঈমান নিয়ে আসো, ঈমান নিয়ে আসো তো ওমর ফারুকের মতো ঈমান নিয়ে আসো। আমার নবীকে কম কষ্ট দেয়নি, আমার নবীকে কম কষ্ট দেয়নি, কিন্তু আমার নবীকে সবচেয়ে বেশি মহব্বত করেছিল মদিনার মানুষেরা। কারা? এখনো মদিনার মানুষ ভালো। এখানে অনেক মানুষ হজ করতে গিয়েছে, হাজী সাহেব আছে বোধহয়, কোন কোন ব্যক্তি হাজী আছেন? কেউ আছেন হাজী সাহেব? কেউ আছেন? কই আছেন এখানে? ঘরে আছে?
এ বাজা এখনো মদিনার মানুষরা ভালো, কেন জানেন? আল্লাহ নবী যখন মদিনায় গিয়েছিলেন তো বেঈমানরা আমার নবীকে মারবো বলে একটা যুদ্ধের ঘোষণা করেছিল, তাবুকের যুদ্ধ। আল্লাহ নবীর কাছে সবাই নাম লিখিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আমি যুদ্ধে যাব, ইয়া রাসূলুল্লাহ আমি যুদ্ধে যাব। মানুষের ভিড় হয়েছিল। ওই ভিড়ের মাঝে আল্লাহ নবী দেখতে পাচ্ছেন একটা বাচ্চা ছেলে একবার উঁচু হয় একবার নিচু হয়, এই আঙ্গুলের উপর ভর দিয়ে একবার উঁচু হয় আবার একবার নিচু হয়। আল্লাহ নবী বলছেন, কে বারবার উঁচু হও বারবার নিচু হও? ওই বাচ্চাটা ছুটে এসে নবীর সামনে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি। কি নাম? আমার নাম মুআজ। কি নাম? আহ, মাত্র এগারো বছরের ছেলে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা পৃথিবীতে নাই, আমার মা বলছিল তোর আব্বা যদি আজকে বেঁচে থাকতো না, তোর আব্বা নবীর কাছে পাঠাতাম, নিজের নাম লিখিয়ে দিয়ে তোর আব্বা আজকে যুদ্ধের ময়দানে যেত, যুদ্ধ করতো। আমার মায়ের মনে বড় তামান্না, আমার মা আমার আব্বা তো বেঁচে নাই, আমি আমার মায়ের জানটা ঠান্ডা করবো। ইয়া রাসূলুল্লাহ, আপনার মহব্বতে আমি যুদ্ধের ময়দানে যাব। আল্লাহ নবী বলেছেন, বৃদ্ধ বৃদ্ধা মহিলা বাচ্চা যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি নাই রে বাবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন না। আল্লাহ নবী মাসুম বাচ্চার মহব্বত থেকে বলেছিল, ঠিক আছে তোমাকে অনুমতি দিলাম। এমন সময় আর একটা বাচ্চা উঁচু হয় একবার নিচু হয়, ওটা আবার কে? বাচ্চা ছুটে এসে বলেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হলো মুআজ। ওই যে আমার বড় ভাই মুআজ, আমি এক বছরের ছোট। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভাই যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি পাই, আমি পাবো না ইয়া রাসূলুল্লাহ? বলে, তোমার বড় ভাইয়ের ক্ষমতা, বড় ভাইয়ের ওজন বড়, তুমি তো ছোট, তোমাকে যাওয়া লাগবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট বলে আমাকে কমজোরি ভাবিয়েন না, লড়াই লাগান, দেখেন আমি ছোট জিতবো। আল্লাহ নবী বলছেন, কুস্তি করে দেখি। ছোট ভাই তখন বড় ভাইয়ের কানে কানে বলছে, বড় ভাই আমি জানি আমি তোমার সাথে পারবো না, আমি তোমাকে একবার ঠেলা দেবো, তুমি আমাকে একবার ঠেলা দেবে, আমি একবার হেরে যাব, আমি তোমাকে একবার ঠেলা দেবো, তুমি একবার হেরে যাবে, মানে তুমি একবার জিতবে আমি একবার জিতবো, সমান সমান হয়ে যাব। বড় না বড় ভাই? সেদিন আল্লাহ নবী বুঝতে পেরেছিলেন। আল্লাহ নবী দুই মাসুম বাচ্চাকে বলেছিলেন, যাও যুদ্ধের ময়দানে যাও। সেদিন দুই মাসুম বাচ্চা খেজুর গাছের লম্বা দুটো ডাল নিয়ে যুদ্ধের ময়দানে দৌড়ে চলে গেছে। নবীর এক সাহাবী আব্দুর রহমান বিন আউফ নিকটতম হয়ে আল্লাহর নবী আল্লাহর নবী সাহাবী আব্দুর রহমান বিন আউফ তিনি বলছেন, ছোট মাসুম বাচ্চা যুদ্ধের ময়দানে আসে, যুদ্ধের ময়দানে করবে কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীর মহব্বতে দুই মাসুম বাচ্চা ছুটে এসেছে। সেদিন দুই মাসুম বাচ্চা ছুটে এসে বলেছিল, চাচা, আমার নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল যে, আমার নবীর পিঠে উটের খুঁটিটা চাপিয়ে দিয়েছিল যে, আমার নবীর মাথাটা কেটে দিয়ে এই ইসলাম জয়লাভ যে শেষ করতে চেয়েছে, ওই নবীর দুশ্মনটাকে দেখিয়ে দেন, আমরা কাউরির সাথে লড়বো না, ওই দুশ্মনের সাথে লড়বো। আব্দুর রহমান বিন আউফ বলেছিলেন যে ইসলামের সবচেয়ে বড় শত্রু তার নাম কি? কি নাম? আবু জেহেল। ইশারা করে দেখিয়ে বলেছে, যাও ওই যুদ্ধের ময়দানে ঘোড়ার পিঠে চড়ে আছে আবু জেহেল। সঙ্গে সঙ্গে চাতক পাখির মতো ঝাঁপিয়ে পড়েছে। খেজুরের ডাল লড়াই, খেজুরের ডালে করে তলোয়ারের মতো চালাই, কিন্তু বেঈমান আবু জেহেল ঘোড়ার পিঠ থেকে তলোয়ার চালিয়েছে, আর বড় ভাইয়ের ডান হাতে একটা কোপ পড়ে গেছে, ডান হাতটা চামড়ার সাথে ঝুলে গেছে। খেজুরের ডালটা বাম হাতে নিয়ে চালাতে যায়, বারবার কাটা হাতটা তার ডিস্টার্ব দেয়, বারবার আঘাত, বারবার ডিস্টার্ব করে। তাই সেই দিন পায়ে করে চেপে ধরে এই ডান হাতটা টেনে ছিঁড়ে দিয়েছে, টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে, নিজের জামাটা ছিঁড়ে ডান হাতটা পিছিয়ে বেঁধে নিয়েছে। আল্লাহ পাকের দরবারে চেয়ে বলেছিল, মালিক, আমরা ইসলামের দুশ্মনকে মিটাতে চাই, তুমি আমাদের সাহায্য করো মালিক। সেদিন দুই ভাই বলেছিল, বেঈমানকে এমন করে মাটিতে ফেলা যাবে না, বেঈমান যে ঘোড়ার পিঠে চড়ে আছে, ঘোড়ার পায়ের শিরা দুটো আগে কেটে দেওয়া হোক। সেদিন পিছনের দিকে পায়ের দুই শিরা খেজুরের ডালে করে পেঁচিয়েছে, আল্লাহ যেন খেজুরের ডালটা তলোয়ার বানিয়ে দিয়েছে। বেঈমানের ঘোড়ার পিছনে পায়ের শিরা কেটে গেছে, আর ঘোড়াটার সামনে গিয়ে উল্টে পড়েছে। বেঈমান যেমন জমিনে পড়ে গেছে, দুই ভাই মা আর মুয়াজ ছুটে গিয়ে সিংহের মতো গর্জে উঠে দুই ভাই বুকে চড়ে দুটো খেজুরের ডাল তলোয়ারের মতো গেঁথে দিয়েছে, আর বেঈমানের বুক থেকে বিষাক্ত রক্ত বেরিয়েছে। রক্ত মাখা চেহারা নিয়ে কাঁপতে কাঁপতে আল্লাহ নবীর কাছে লুটিয়ে গিয়ে পড়ে গেছে। আল্লাহ নবী আল্লাহ নবী উঠে দাঁড়িয়ে মাসুম বাচ্চাগুলো রক্ত মাখা চেহারা নিয়ে বুকে টেনে নিয়েছেন। আর আল্লাহ নবী বলেছিলেন, তোমরা আমাকে এত ভালোবাসো, ইয়া রাসূলুল্লাহ, বেঈমানকে মাটিতে শুইয়ে দিয়ে এসেছি, এখনো মাথাটা কাটতে পারেনি ইয়া রাসূলুল্লাহ। সেদিন আল্লাহ নবী বলেছেন, তোমাদের ভালোবাসা দেখে আমি নবী খুশি হয়ে গেছি গো, আমি নবী জান্নাতে যে জায়গাতে থাকবো তোমরা আমার পাশাপাশি থাকবে। বলে সুবহানাল্লাহ।
যুবক, ইসলামটা এইরকম করে আসে নাই। এখন তো মানুষ মোবাইল দেখে মৌলবি হচ্ছে। হ্যাঁ, দু বছর এক মাস চার মাস মোবাইল দেখে ফতোয়া শিখছে। খুব সাবধান, এই মোবাইলে হুজুরের অভাব নাই। ইমান ঠিক রাখুন মুসলমান, আমল ঠিক রাখুন। এ বাবাজিরা ভাই আমার, সবচেয়ে বেশি নবীকে ভালোবাসুন, নবীর আদর্শকে ফলো করুন। শুধু মুখে নবী নবী করে লাভ হবে না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে ওই মানুষটা আমাকে ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে ওই মানুষটা আমাকে ভালোবাসে, যে মানুষটা আমার সুন্নতকে ভালোবাসে। বাথরুমে যাওয়ার সময় নবীর সুন্নত আছে না নাই? মসজিদে ঢোকার সময় নবীর সুন্নত আছে না নাই? আছে না নাই? এ বাবা, খাওয়ার আগে নবীর সুন্নত আছে না নাই? এই পানি খাওয়ার ভিতরে নবীর সুন্নত আছে না নাই? যে নবীর সুন্নতকে ভালোবাসে, আল্লাহর নবী বলেন সত্যিই ওই মানুষটা আমাকেই ভালোবাসে। আর আমি নবী বলছি, ওই মুহাব্বতের ব্যক্তির হাত ধরে আমি নবী জান্নাতে নিয়ে যাব। মুসলমানের ছেলে দাড়ি রাখতে লজ্জা লাগে। এই যুবক, আমার বয়স কত হবে? পঁয়ত্রিশ। আমারও মন চাইছিল তোমাদের মতো প্যান্ট শার্ট পরে মস্তানি করব, কিন্তু ভেবে দেখেছি না। আমারও মন হয়েছিল তোমাদের মতো সকাল সন্ধ্যা ক্লিন করব। আমারও মন হয়েছিল তোমাদের মতো ভেড়ার মতো চুল কাটবো, কিন্তু আল্লাহর কসম, যেদিন থেকে কোরআন বুকে নিয়েছি, আল্লাহ ইজ্জতে আল্লাহ সম্মানে এত বাড়িয়ে দিয়েছেন, এত বাড়িয়ে দিয়েছেন, যেখানেই যাই এই দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান সমাজে সর্বদাই ইজ্জত পায়। তুমি বাপ হয়েছ, ছেলে চুলটা ওইরকম কাটলে একবার বাপ বলতে পারলে না। তোমার এই যে আমার বাপ দাদুরা জীবনে কোনো ছেঁড়া প্যান্ট পরেছে? পরেছে? তোমার ছেলে এখন ছেঁড়া প্যান্ট পরে, পাতার কাছে ছেঁড়া, হাঁটুর কাছে ছেঁড়া, আর সামনে যদি ছেঁড়া হয় ওই প্যান্টের দাম বেশি।
কিছুদিন আগে ওই মোরগ্রাম ওখানে বলে একটা মসজিদে, মোরগ্রাম স্টেশনের কাছে একটা মসজিদে নামাজ পড়লো, দুরাকাত ফেল আসরের নামাজ। তা আমি গিয়ে জামাতটা ধরেছি। তা আমার সামনে যে যুবকটা নামাজ পড়ছে, মানে সিজদায় গেছে, ওর প্যান্ট নেমে পাচার কাছে নেমে গেছে। তো আমার চোখ যখন পড়ে গেছে তো মনে হচ্ছে সুন্দরবনের ঘুরঘুটি দেখা যাচ্ছে। মানে আফসোস, মানে এ কি প্যান্ট? বলে এটা হলো ডিজাইন, এটা স্টাইল, এটা স্টাইল। এই যুবক, তোমার পায়ে হাত রেখে বলি, এগুলো ইহুদিদের স্টাইল। হ্যাঁ, থামস আপ খাচ্ছ ওই ইহুদিদের, যে ইহুদিরা তোমার মুসলমানকে মারছে। কলগেটটা ইউজ করছো, এটা ইহুদিদের। একটু লক্ষ্য করো কোন কোন জিনিসটা ইহুদিদের, লক্ষ্য করো, একটু দেখো, একটু ভাবো। আজকে ফিলিস্তিনের মুসলমান মার খায়, আর আমাদের মুসলমানগুলো মজা লুটে নেয়। কতজনে আফসোস করে, আইরে বাবরি মসজিদটা কি হয়, মন্দির তো হয়ে গেল, না জানি কবে কোন দিন উদ্বোধন হয়। শুনে রেখে দেন, আপনাদের বলে দিয়ে যাই, নতুন খবর বলে দিয়ে যাই। মালদাহার পাশে একটা গাজল বলে জায়গা আছে, গাজলের আগে আদিনা বলে একটা জায়গা আছে, আদিনা, আদিনা মসজিদ আছে, নাম শুনেছেন? কোনদিন যদি ওই দিকে যান একবার যাবেন। ভারতের সবচেয়ে বড় মসজিদ সেটা হলো আদিনার মসজিদ। এখন দেখবেন ওই আদিনার মসজিদে কুকুর বিড়াল আর ন্যাংটা ছেলে মেয়েরা মজা লুটতে যায়। মসজিদ আর নাই, মসজিদ আছে, এখনো কালেমা লেখা আছে, দেওয়ালে কোরআনের আয়াতগুলো লেখা আছে। কোনদিন কোন হুজুররা আন্দোলন করে নাই। বাবরি মসজিদ যখন মন্দির হলো, খুব আন্দোলন শুরু হলো। ওদের তালিকার মধ্যে আদিনা মসজিদ আছে, ওটাও মন্দির তৈরি হবে, এটা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। ওই মুর্শিদাবাদে লালবাগে হাজার দুয়ারিতে একটা মসজিদ আছে, কাটরা মসজিদ। ওই মসজিদটা ওই তালিকার ভিতরে আছে, ওটাও না জানি কোন দিন মন্দির তৈরি হবে। ছাগল গরু হিন্দু মুসলমান সাঁওতাল জুতো পরে যাচ্ছে, বিড়ি খায়, সিগারেট খায়, সে মসজিদ বলে ইজ্জত আছে আর? মসজিদ কার না, সিজদার জায়গা। যাও আম্মা, আমরা মুসলমান মসজিদের জন্য কাঁদি কখন জানো? যখন মন্দির হয়ে যায়।
আর আজকে মসজিদগুলো ছাগল গরু চড়ে, কোনোদিন সরকারকে বলে না যে মমতার সরকার দীঘাতে তিনশো কোটি দিয়ে মন্দির তৈরি করে দেয়, ওই মমতার সরকার কোনোদিন আমাদের মুসলমানদের তাকিয়ে দেখলো না যে মসজিদগুলো ছাগল গরু চড়ে, মুসলমানদের জন্য ওরা বেড়াতে আসবে, দেখতে আসবে, এই মসজিদে দুরাকাত নামাজ পড়ে যাবে। আমার যুবক ভাইরা, আমার নওজোয়ান ছেলেরা, আমি তোমাদের পায়ে হাত রেখে বলছি, খারাপ কাজে লিপ্ত হইও না। মোবাইলের নেশা থেকে একটু কম করো, মোবাইলে ভালো ভালো জিনিস দেখার সুযোগ নাও। সকাল সন্ধ্যা হাফেজ সাহেবের কাছে গিয়ে একটু কোরআনের তালিম নাও। কোনদিন তো মুসলমান তুমি বলতে পারলে না, সেলুনে গিয়ে ভাই সেলুন, আমার চুলটা বিরাট কোহলির মতো নয়, আমার চুলটা শাহরুখ খানের মতো নয়, আমার চুলটা আমির খানের মতো নয়, আমার চুলটা নবী মোহাম্মদের মতো তুমি কেটে দাও। বলেছো কোনোদিন? ও শুধু নবী নবী গো জান কলিজা ফাটিয়ে দেবো আমি, কিন্তু চুল ভেড়ার মতো কাটবো, খাবো গরু ছাগলের মতন। বলেছো কোনোদিন? রামপুরহাট এলাকায় যত সেলুন আছে মাথার তার ছিঁড়ে যাবে, সব রকম চুলের কাটিং জানে। নবীজির কাটিং কেমন ছিল ও সেলুনওয়ালা জানে না। জানিয়েছো কোনোদিন? আমার বাবাজিরা ভাইরা আমার, কোরআনের তালিম নাও, নবীর সুন্নত আদায় করো।